আজকে কিছু আপনাদের গাড়ি সেকেন্ড হ্যান্ড বাইকের কিছু কালেকশন দেখাবো, যেগুলো আমাদের অটোতে অ্যাভেলেবল আছে। আমি মোহাম্মদ জিহাদ হাসান বলছি সিদ্দিক অটো থেকে। আর Pulsar single disc, Chuadanga plate, half কাগজ করা, এটা বিশ সালের মডেল। এটার দাম দেওয়া হয়েছে এক লাখ ষাট হাজার টাকা। শোরুমে আসলে কিছু কম রাখা যাবে। ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা জিক্সার মনোটন, দু হাজার আঠারো সালের মডেল, হাফ কাগজ করা, ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। শোরুমে আসলে কম বেশি করা যাবে। এটা জিক্সার মনোটন, এটা আপনার হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গা প্লেট নাম্বার। এটার দাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা, নিলে কিছু কম বেশি করা যাবে। Fully fresh condition. Apache R T R, এটার দাম দেওয়া হয়েছে আপনার এক লাখ পনেরো হাজার টাকা। দাম দরের সুযোগ থাকবে, অবশ্যই আসবেন। আর কাগজপাতি হাফ করা, ঝিনাইদহ প্লেট, হাফ টাকার কাগজ। এটাও জিক্সার মনোটন, এটা আপনার দু হাজার বিশ সালের গাড়ি, হাফ কাগজ করা। এটার দামও দু লাখ পঁচাত্তর এক লাখ পঁচাত্তর হাজার টাকা, হাফ কাগজ। এখানে তো বেঁধে গিয়েছে একটা। যে এটা আমাদের সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমের Pulsar second hand bike, double disc, full টাকার কাগজ। আপনার এটার দাম করা হয়েছে এক লাখ চল্লিশ হাজার টাকা। দামাদারি কিছু সুযোগ আছে। গ্লামার, এটা ওয়ান টেস্ট, এটার প্রাইস ষাট হাজার টাকা, কিছু কম বেশি করা যাবে। হাজার। এটা আপনার version three, F Z version three, Kushtia plate, half কাগজ করা। এটার দাম এক লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ দাম দেওয়া হয়েছে। শোরুমে আসলে কিছু কম বেশি করা যাবে। এটা জিক্সার এস এফ, তেইশের গাড়ি, নন এবিএস কার্বোরেটর। এটার প্রাইস দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। শোরুমে আসলে কিছু কম বেশি করা যাবে। আমাদের ঠিকানা আসতে হলে চুয়াডাঙ্গা পুরাতন ঝিনাইদহ বাস স্ট্যান্ড কাছে আসলেই হবে। আর আমাদের সাথে যোগাযোগের number zero one nine zero nine six one two five seven five, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে বিস্তারিত জানানো যাবে। ধন্যবাদ।